ওকে, আজকে আমাদের অ্যাডভান্স এসইও কোর্সের হচ্ছে পাঁচ নম্বর ভিডিও এবং এই পাঁচ নম্বর ভিডিওতে আছে হচ্ছে ইনসাইড এসইও। সো আমরা কিন্তু আগে চারটা ক্লাস করে ফেলছি এবং চারটা ক্লাসে আমরা দেখছি যে এসইও কী এবং লাস্ট ক্লাসে দেখছি আমরা হচ্ছে টাইপ অফ এসইও, মানে এসইওর কী ধরনের টাইপ হয়। এবং আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ইনসাইড অফ এসইও, মানে আসলে এসইওর ভিতরে কী কী থাকে। এখন এসইও কিন্তু একটা জিনিস না, এসইও হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের একটা ক্যাটাগরি, ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে হচ্ছে এসইও, বাট এসইওর ভিতরে আরও অনেক সাব ক্যাটাগরি আছে এবং এই সবগুলা মিলেই কিন্তু এসইও। এসইও কিন্তু একটা জিনিস না, আসলে এসইওর মধ্যে আরও কয়েকটা জিনিস আছে, যেমন on page S E O, off page S E O, technical S E O. So আমি এই তিনটা জিনিস এখানে অ্যাড করে রাখছি, বাট এই তিনটা জিনিস না, এখানে আরও কিছু হচ্ছে আছে। সো এই ফুল জিনিসগুলো নিয়ে হচ্ছে আজকে আমরা কথা বলবো যে এসইও ভিতরে কী কী জিনিস আছে এবং এই জিনিসগুলো হচ্ছে মানে কি বা এই জিনিসগুলোর কাজ কি, কারণ এই জিনিসগুলো নিয়েই কিন্তু আমরা হচ্ছে নেক্সটে ইন ডিটেলস ক্লাস হচ্ছে নিব আমরা। বাট আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে এইগুলোর পরিচয় জানবো, introduction of on page S E O, off page S E O, technical S E O, then keyword research. So এই সব জিনিসগুলো হচ্ছে আমরা পরিচিত জানবো বা পরিচয় জানবো আজকে এবং বুঝবো যে আসলে এই জিনিসগুলো হচ্ছে আমাদের কেন প্রয়োজন এবং আমাদের কোথায় এগুলো লাগবে। ওকে, তো আমি চলেন আমরা চলে এসেছি শিটে এবং এইখানে আমি হচ্ছে অ্যাড করছি ইনসাইড এসইও আমাদের আজকে ক্লাসের শিট। এবং এইখানে আপনি কয়েকটা সাব ক্যাটাগরি দেখতে পারবেন, মানে এসইও তো একটা ক্যাটাগরি ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে, বাট এসইওর মধ্যে আরও কয়েকটা সাব ক্যাটাগরি আছে, যেমন website audit, keyword research, then হচ্ছে competitor analysis, content strategy, on page S E O, technical S E O and হচ্ছে ব্যাকলিংস। এই যে যে সাতটা সাব ক্যাটাগরি দেখতে পারতেছেন, এই সাতটা সাব ক্যাটাগরি মিলেই হচ্ছে আসলে এসইও। সো এসইও কিন্তু কোনো একটা ক্যাটাগরি না বা একটা জিনিস না, তো অনেকগুলো বিষয় নিয়ে হচ্ছে একটা এসইও। তো আমরা এই ফুল কোর্সে কিন্তু এই ফুল সব জিনিসগুলো শিখবো ইন ডিটেলসে এবং আজকের এই ক্লাসে হচ্ছে আমরা এই সাতটা জিনিসের ইন্ট্রোডাকশন জানবো বা এই জিনিসগুলো কী। ওকে, এখন প্রথমে জানি যে ওয়েবসাইট অডিটটা কী এবং এই ভিডিওটা একটু লং হতে পারে, বাট আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখুন যদি আপনারা আসলে শিখতে চান এসইও জিনিসটা। এবং আপনার যেহেতু আপনি একটা আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা বিল্ড করতে চাচ্ছেন আপনি এসইও শেখার মাধ্যমে, সো আপনাকে অবশ্যই আপনাকে একটু সিরিয়াসভাবে দেখতে হবে আপনার প্রত্যেকটা এসইও ক্লাস। ওকে, চলো আমরা বাড়তি কথা না বলে আমরা চলে যাই একটু এক্সাম্পলের দিকে। সাপোজ আমি আপনাদের এক্সাম্পল দিই best T shirt in Bangladesh, এটা লিখে। এখন এইটা যখন আমি লিখছি যেমন best T shirt in Bangladesh, এবং এখানে লেখার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলা আসলে ওয়েবসাইট আসতেছে, আমাদের যে সেসব ওয়েবসাইট থেকে আমরা টি শার্টগুলো কিনতে পারবো, যেমন Febri Life, then Infinity, Daraz, Richman B D. So এখানে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট আসতেছে। এখন সাপোজ আপনি মনে করেন যে এই রিচম্যান বিডি এটা হচ্ছে আপনার ওয়েবসাইট, জাস্ট সাপোজ আপনি মনে করেন যে এটা আপনার ওয়েবসাইট রিচম্যান বিডি, এবং আপনি এখন ভাবতে পারেন যে আমার ওয়েবসাইটটা কেন এখানে চার নম্বরে, কেন হচ্ছে ফার্স্ট পেজে নাই? ফার্স্ট পেজে আছে বাট কেন ফার্স্ট পজিশনে নাই? তো ফার্স্ট হচ্ছে তিনটা ওয়েবসাইট আছে এবং আমরা চার নম্বরে। তো আমরা চার নম্বরে কেন? কারণ অবশ্যই হচ্ছে আমার ফার্স্টে যে তিনটা ওয়েবসাইট আছে, দারাজ, ইনফিনিটি এবং ফেব্রি লাইফ, তো ওরা অবশ্যই অবশ্যই আমার থেকে ভালো এসইও করছে ওদের ওয়েবসাইটে, বা ওদের ওয়েবসাইট হচ্ছে ভালো এসইও ইমপ্লিমেন্ট করছে, মেথডগুলো হচ্ছে অ্যাপ্লাই করছে, আমার থেকে বেশি ভালো অ্যাপ্লাই করছে। তো এর জন্য হচ্ছে ওদের ওয়েবসাইটটা ফার্স্ট পজিশনে আছে, এবং ওরা হয়তো বা গুগলের গাইডলাইন খুব ভালোভাবে মানছে এবং কিছু কিছু জিনিস হয়তো বা আমি মানতে পারি নাই বা আমি করতে পারি নাই, এর জন্য আমার এই ওয়েবসাইটটা হচ্ছে চার নম্বরে রয়েছে। এখন আমার এই ওয়েবসাইটটা আমি ওপেন করলাম। এখন আমার এই ওয়েবসাইট আসলে কি সমস্যা আছে যার জন্য হচ্ছে আমি ফার্স্ট পজিশনে আসতে পারতেছি না। তো আপনি যখন এটা ফিক্স করতে যাবেন, আপনি যখন এই চার নম্বর থেকে এক নম্বরে আসতে চাবেন র্যাঙ্ক করানোর জন্য, তখন কিন্তু আপনি আগে এটাই হচ্ছে ডিসাইড করবেন যে, বা এটা হচ্ছে আপনি আইডেন্টিফাই করার চেষ্টা করবেন যে আসলে আমার ওয়েবসাইটে কী কী সমস্যা আছে এবং মানে কী কী এসইও সমস্যা আছে, যে যেই সমস্যাগুলো হচ্ছে সমাধান করলে আমি এই ফার্স্ট পজিশনে আসতে পারবো। এই যে আমি সমস্যার কথাটা বললাম, এইটাই আসলে হচ্ছে ওয়েবসাইট অডিট। মানে আপনি হচ্ছে আপনার ওয়েবসাইট অডিট করার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার ওয়েবসাইটে আসলে এসইও রিলেটেড কী কী সমস্যা আছে। তো এই সমস্যাগুলো বের করার যে মেথড, এটা আসলে হচ্ছে ওয়েবসাইট অডিট। এবং এখানে আমি আরও ইন ডিটেলস বলছি, যেমন এসইওর প্রথম ধাপ ওয়েবসাইট অডিট, কারণ অবশ্যই এটা এসইওর প্রথম ধাপ, কারণ আমাকে হচ্ছে অবশ্যই জানতে হবে যে একটা ওয়েবসাইটে কী কী সমস্যা আছে। তো এটা সমস্যা জানার পরে তারপরে না সেটা আমি ওইগুলা ফিক্স করব। তো এটা অবশ্যই এসইওর প্রথম ধাপ। এবং এইখানে আমি লিখে রাখছি যে কী কী হইতে পারে তার মধ্যে। তো এখানে আমি জাস্ট কিছু লিখে রাখছি, যেমন site structure, then mobile responsiveness, then page speed, broken links, indexing, duplicate content, redirect, schema markup, content quality. তো এই সব জিনিসগুলো আমরা হচ্ছে চেক করতে পারবো যখন আমরা ওয়েবসাইট অডিট করব। এখন আপনারা এই জিনিসগুলো বুঝতে পারবেন না, যদিও যেহেতু আপনারা নতুন। তো এই জিনিসগুলো নিয়ে আমি কিন্তু ইন ডিটেলস হচ্ছে আমি পরে কথা বলবো, মানে এই প্রত্যেকটা টপিকস নিয়ে আমি আলাদা করে ভিডিও দিব। তো তখন হচ্ছে আপনারা বুঝে যাবেন যে আসলে এই জিনিসগুলো কী। বাট এখন আপনি এটুকু বুঝেন যে ওয়েবসাইট অডিটের মধ্যে হচ্ছে এই জিনিসগুলো আছে, এবং আমরা যখন ওয়েবসাইট অডিট করব তখন হচ্ছে আমরা এই জিনিসগুলো হচ্ছে চেক করবো একটা ওয়েবসাইটের। সো এটা হচ্ছে মূল কথা যে ওয়েবসাইট অডিট মানে আমরা একটা ওয়েবসাইটের মধ্যে থেকে বের করব যে আসলে এটার মধ্যে কি কি ধরনের সমস্যা আছে। সো এ টু জেড সব হচ্ছে বের করব, এসইও কি কি ধরনের সমস্যা আছে এবং কি কি সমস্যাগুলো আমরা হচ্ছে ফিক্স করব। ওকে, এইবার যাই আমরা দুই নাম্বার, সেটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ।
এখন কিওয়ার্ড রিসার্চের মধ্যে আপনি এখানে কিছু জিনিস দেখতে পারতেছেন। সো এগুলো আমি একটু কথা বলবো, তার আগে আপনাকে আরেকটু বুঝাই যে কিওয়ার্ড জিনিসটা কি। এখন কিওয়ার্ড জিনিসটা কি আসলে, এটা হচ্ছে আপনাকে আগে বুঝতে হবে যে মানে কিওয়ার্ড রিসার্চ, এখানে আপনি কিন্তু দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে কিওয়ার্ড আর একটা হচ্ছে রিসার্চ। সো আপনাকে আগে জানতে হবে যে কিওয়ার্ড জিনিসটা কি। এখন এই যে আমি যে best T shirt in Bangladesh লিখে সার্চ করলাম, এখন এটা আপনার কাছে মনে হতে পারে কয়েকটা ওয়ার্ড, একটা সেন্টেন্স যেটা আমি গুগলে লিখে সার্চ করছি, এবং আপনারা অনেক কিছু কিন্তু গুগলে লিখে সার্চ করেন যেটা আপনার প্রয়োজন হয়। এই যে আমি যেই জিনিসটা হচ্ছে এখানে লিখে সার্চ করলাম, এটা আপনার কাছে হইতে পারে একটা ইংলিশ ওয়ার্ড বা সেন্টেন্স, বাট এটা এসইও এক্সপার্টের কাছে হচ্ছে কিওয়ার্ড। মানে এইটা হচ্ছে আমরা কিওয়ার্ড বলি, বা এটা হচ্ছে এসইও ভাষা হচ্ছে কিওয়ার্ড বলে। সো আপনি গুগলে লিখে যাই সার্চ করেন, আপনি গুগলে লিখে যাই সার্চ করেন, যেমন আমি আমার নাম লিখে সার্চ করলাম গুগল Ekram Hossen, সো এটা আমার কাছে হইতে পারে এটা আমার নাম, বাট আমি যখন এটা গুগলে সার্চ করব, এই গুগল সার্চ বারে সার্চ করব, তখন এটা আমার জন্য কিওয়ার্ড বা একজন এসইও এক্সপার্টের জন্য হচ্ছে কিওয়ার্ড। সো এটা তখন কিওয়ার্ড। তো এর জন্য আমি যখন best T shirt in Bangladesh লিখে সার্চ করছি, বা আপনারা যাই সার্চ করবেন সার্চ বারে গিয়ে, ওইটা হচ্ছে কিওয়ার্ড। তো এখন বুঝলেন কিওয়ার্ড জিনিসটা কি। এখন এই জিনিসটা নিয়ে আমরা যখন রিসার্চ করব সেটাই হচ্ছে কিওয়ার্ড রিসার্চ। তো এইটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ। এখন কিওয়ার্ড রিসার্চ আমরা কেন করব? কারণ আমি সাপোজ এই best T shirt in Bangladesh এই কিওয়ার্ডটা নিয়ে হচ্ছে আমার এই ওয়েবসাইটটা হচ্ছে র্যাঙ্ক করাইতে চাই। তো এইটা র্যাঙ্ক করানোর আগে আমাকে হচ্ছে আগে দেখতে হবে যে এমনও হইতে পারে যে এই বেস্ট টি শার্ট ইন বাংলাদেশ এটা এইটা থেকে হচ্ছে আরও অনেক ভালো কিওয়ার্ড আছে, যেই কিওয়ার্ড লিখে হচ্ছে বাংলাদেশের মানুষগুলো সার্চ করে। সেটা হতে পারে best best pant in Bangladesh, then best cap in Bangladesh, মানে অনেক কিছু হতে পারে। কিন্তু যে হয়তো পারে হইতে পারে যে এর থেকে আরও বেশি মানুষ সার্চ করতেছে যে অনলাইন থেকে কেনার জন্য। তো আমাকে আমাদের কিন্তু ওইটা হচ্ছে রিসার্চ করতে হবে। সাপোজ এইটা লিখে বাংলাদেশে মানুষ সার্চ করতেছে প্রত্যেক মাসে তিন হাজার বার। এখন হইতে পারে যে বেস্ট প্যান্ট ইন বাংলাদেশ বা best formal pant in Bangladesh এটা লিখে সার্চ করতেছে হচ্ছে দশ হাজার বার। সো আমি যদি ওই কিওয়ার্ডটা, ওই প্যান্টের কিওয়ার্ডটা টার্গেট করি, তাহলে কিন্তু যদি ওই টার্গেট করে হচ্ছে আমি ওইখানে র্যাঙ্ক করতে পারি, তখন কিন্তু আমার হচ্ছে সেলসের পরিমাণটা বেশি হয়ে যাবে, কারণ ওইখানে কিন্তু মানুষজন বেশি সার্চ করতেছে আর এই কিওয়ার্ডটা দিয়ে কিন্তু মানুষ কম সার্চ করতেছে। সো এই জিনিসগুলো হচ্ছে আমাদের রিসার্চ করতে হবে যখন হচ্ছে আমরা একটা ওয়েবসাইট র্যাঙ্ক করতে যাব গুগলে। তো এর জন্য আমাদের কিওয়ার্ড রিসার্চটা খুবই গুরুত্বপূর্ণ যে কোন কিওয়ার্ডে নিয়ে আমরা র্যাঙ্ক করব। এমনও হইতে পারে যে একটা কিওয়ার্ড নিয়ে আপনি র্যাঙ্ক করতে চাইতেছেন, বাট ওই কিওয়ার্ড নিয়ে কেউ সার্চই করে না গুগলে, ইভেন কেউ হচ্ছে মানে সার্চ করে না এবং ওই প্রোডাক্টটা কেউ কিনতেই চায় না। সো আপনি ওই কিওয়ার্ড নিয়ে আপনি গুগলে র্যাঙ্ক করে কী করবেন, কারণ আপনি কাস্টমারই খুঁজে পাবেন না। তো এর জন্য আমাদের কিওয়ার্ড রিসার্চটা খুবই গুরুত্বপূর্ণ এবং এইটা আমাদের করতে হবে। এবং এই জিনিসটা আপনি কীভাবে করবেন এটা আমরা ইন ডিটেলস দেখবো কোর্সের মধ্যে। এবং কিওয়ার্ড রিসার্চের মধ্যে আর কী কী আছে আমি এখানে একটু অ্যাড করে নিছি এবং আপনি এটা দেখে নিতে পারবেন। এবং এই শিটটা, এই যে ফুল শিট ইনসাইড SEO, এই যে ফুল শিট, এটা কিন্তু আপনি আমি আপনাদেরকে দিয়ে দিব। এটা আমি কোথায় দিব, আপনি যদি আমার ওল্ড ভিউয়ার হয়ে থাকেন আপনি অবশ্যই জানেন যে এটা হচ্ছে আমি দিব মর্নিং ফ্রিল্যান্সিং, যে আমার হচ্ছে ইয়া আছে নিউজ লেটার, এই যে মর্নিং ফ্রিল্যান্সিং। সো আমি কিন্তু এই নিউজ লেটারে হচ্ছে আমি এই যে ভিডিও পাবলিশ করবো, ভিডিও পাবলিশ করার পরে আমি হচ্ছে একটা আর্টিকেল এখানে পাবলিশ করে দিব এবং আর্টিকেল পাবলিশ করার মধ্যে আমি কিন্তু এই শিটটা এখানে দিয়ে দিব। সো আপনারা আর্টিকেল পাবলিশ করার করার পরে আপনারা হচ্ছে আপনার জিমেলে পেয়ে যাবেন এটা। এবং জিমেল আপনি কখন পাবেন, যখন হচ্ছে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আপনি এখানে জিমেল দিয়ে রাখেন এবং এখানে সাবস্ক্রাইব করে রাখেন। তো অনেকে সাবস্ক্রাইব করে রাখছে, তো যারা সাবস্ক্রাইব করে রাখছেন তারা অটোমেটিক পেয়ে যাবেন, তাদের সাবস্ক্রাইব করতে হবে না। এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এখানে হচ্ছে সাবস্ক্রাইব করেন এবং তারা অটোমেটিক হচ্ছে আর্টিকেল পেয়ে যাবেন আপনার জিমেলে এবং ওইখান থেকে আপনি এই শিটটা নিতে পারবেন। ওকে, এইবার আমরা যাই হচ্ছে কম্পিটিটর অ্যানালাইসিস। তো এই জিনিসটা কি? কম্পিটিটর অ্যানালাইসিস বলতে আমি আবার চলে যাই এখানে। যেমন আমি বলছিলাম যে আমার ওয়েবসাইট আছে চার নম্বরে এবং আমার উপরে আছে তিনটা, এবং এই তিনজনকে, এই তিনটা ওয়েবসাইটকে হচ্ছে আমি বিট করতে চাই, আমি ফার্স্ট পজিশন আসতে চাই। এর মানে এই তিনটা আমার কম্পিটিটর। এখন কিন্তু এই তিনটা আমার কম্পিটিটর, আমার কম্পিটিটর কিন্তু এরা না। দেখেন এর নিচে আমার ওয়েবসাইট আছে, এরা আমার কম্পিটিটর না, কারণ আমি অলরেডি ওদের উপরে আছি। যেমন আপনি সাপোজ ভাবেন যে আপনি যখন দৌড় প্রতিযোগিতায় যান, আপনি হয়তো বা দশজন হচ্ছে স্পোর্টসে যখন হচ্ছে দৌড় প্রতিযোগিতায় অ্যাটেন্ড করেন, সাপোজ আপনার ফ্রেন্ড মিলে আপনারা দশজন আছেন। সো দৌড় প্রতিযোগিতায় হচ্ছে আপনি সহ দশজন বাদে, মানে আপনি বাদে আর যে নজন থাকে দশজনের মধ্যে, ওই দশজন কিন্তু আপনার কম্পিটিটর। সো আপনার তখন টার্গেট কী থাকে যে ওই নজনকে হচ্ছে বিট করে আমাকে ফার্স্ট পজিশনে যাইতে হবে। সো তখন কিন্তু ওই নয়জন আপনার কম্পিটিটর। সো সেম জিনিসটা এখানে ভাবেন, আপনার এখানে ফার্স্ট পজিশন ফার্স্ট পেজে দশটা ওয়েবসাইট ছিল, আপনি এখানে চার নম্বরে আছেন। তো যে ছয়টা ওয়েবসাইট আছে, এই ছয়টা ওয়েবসাইট আপনি অলরেডি হচ্ছে বিট করে ফেলছেন। সো এগুলো এখন আপনার কম্পিটিটর না, এগুলো কম্পিটিটর ছিল যখন হচ্ছে আপনি এগুলোর পিছে ছিলেন, বাট এখন এগুলো আপনি বিট করছেন। সো এইগুলো এখন আপনার কম্পিটিটর নয়, এখন কম্পিটিটর হচ্ছে আপনার এই তিনটা। সো এই তিনটা আপনার কম্পিটিটর এবং এই তিনটা কেন আমার থেকে হচ্ছে আগে রয়েছে। সো আমরা ওয়েবসাইট অডিট দেখছি, কিন্তু একটু আগে দেখছি আমাদের ওয়েবসাইটটা হচ্ছে ইন ডিটেলস রিসার্চ করছি, ওয়েবসাইট অডিট করছি যে আমাদের ওয়েবসাইটে কী সমস্যা আছে। এইবার এইবার আমরা হচ্ছে এই কম্পিটিটর অ্যানালাইসিসে আমরা করব হচ্ছে কম্পিটিটর অ্যানালাইসিস, মানে আমাদের কম্পিটিটর ওয়েবসাইট চেক করব যে ওরা আসলে কি করছে, ওরা কোন জায়গায় হচ্ছে ভালোভাবে এসইওটা অ্যাপ্লাই করলো, ইমপ্লিমেন্ট করলো, যেই জিনিসগুলো হচ্ছে আমার আমার ওয়েবসাইটে করি নাই, বা আমার ওয়েবসাইটে ভালোভাবে এসইও করলাম, বাট ওরা এমন কি করলো যে ওরা ফার্স্ট পজিশনে রয়েছে, আমরা ফার্স্ট পজিশনে যাইতে পারলাম না। তো এই যে জিনিসগুলা, এই জিনিসগুলোর জন্য কিন্তু আমাদের এই কম্পিটিটর রিসার্চ করতে হবে। শুধুমাত্র আমাদের ওয়েবসাইট রিসার্চ করলে হবে না, আমাদের কম্পিটিটর ওয়েবসাইটগুলো রিসার্চ করতে হবে যে ওরা কোন কোন জায়গায় হচ্ছে আমাদের থেকে ভালো এসইও করছে। তো ওইটা জানার পরে আমরা হচ্ছে তার থেকে ভালো এসইও করব বা আমাদের এসইও জিনিসটা আমাদের ওয়েবসাইটে অ্যাপ্লাই করব। তো এইটা হচ্ছে কম্পিটিটর অ্যানালাইসিস। এবং কম্পিটিটর অ্যানালাইসিসের মধ্যে আমরা কী কী দেখবো এইখানেও লিখে দিছি। জাস্ট এই আটটা পয়েন্ট না, এর থেকে আরও অনেক বেশি পয়েন্ট নিয়ে কথা বলবো যখন হচ্ছে আমরা ইন ডিটেলস কথা বলবো হচ্ছে কোর্সের মধ্যে। সো এইখানেও কম্পিটিটর অ্যানালাইসিস নিয়ে কথা আছে, যেমন এই যে কম্পিটিটর অ্যানালাইসিস নিয়ে এখানে কিন্তু ইন ডিটেলস ভিডিও আছে। ওকে, সো এরপরে যাই হচ্ছে কন্টেন্ট স্ট্র্যাটেজি। এখন কন্টেন্ট স্ট্র্যাটেজি জিনিসটা কি, এটা হচ্ছে সিম্পলি বলি যে কন্টেন্ট জিনিসটা কি। কন্টেন্ট জিনিসটা হচ্ছে আমরা যখন একটা পেজের মধ্যে ঢুকি, যে পেজের মধ্যে ঢোকার পরে এই যে টাইটেল দেখতে পারতেছেন, দেন হচ্ছে এই যে ডেসক্রিপশন দেখতে পারতেছেন, এই যে জিনিসগুলো লিখছে এই জিনিসগুলো আসলে কন্টেন্ট বা আর্টিকেল। সো এসইওতে আসলে আপনি জাস্ট লিখে দিলেন, লিখে দিলে হয় না, তো লিখার কিছু নিয়ম আছে। তো এই কন্টেন্ট হচ্ছে লেখার যে স্ট্র্যাটেজি বা এসইও লেখা, এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট লেখা, তো এটা আসলে হচ্ছে কন্টেন্ট স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি বলে এসইওর মধ্যে। মানে আমাদের হচ্ছে কন্টেন্ট লিখলে হবে না, আমাদের হচ্ছে এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট লিখতে হবে যাতে আমাদের ওয়েবসাইটে র্যাঙ্ক করে। সো এইটা আমাদের গুগলের যে গাইডলাইন আছে, আমাদের গুগল যে হচ্ছে আমাদের কন্টেন্ট লিখতে বলছে, আমরা ওইভাবে কন্টেন্ট লিখবো। সো এটাকে হচ্ছে আমরা কন্টেন্ট স্ট্র্যাটেজি নাম দিছি। সো এইটা আমাদের শিখতে হবে যে কন্টেন্ট স্ট্র্যাটেজি জিনিসটা কি এবং এটা এসইওর মধ্যেই পড়ে। এরপরে আছে হচ্ছে on page S E O. On page S E O জিনিসটা কি? on page এসইও জিনিসটা হচ্ছে এই যে আমি যে কন্টেন্টটা দিলাম আমার পেজে, একটা পেজে কন্টেন্ট দেওয়ার পরে এটা কিন্তু আমাদের হচ্ছে এসইও ফ্রেন্ডলি করতে হবে। একটু আগে যেমন বললাম যে আমাদের এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট লিখতে হবে, তো কন্টেন্ট লেখার সময় আমরা এসইও ফ্রেন্ডলি করতে পারি, অথবা কন্টেন্ট লেখার পরেও কন্টেন্ট লেখার পরেও আমাদের এই পেজে অনেক অনেক কাজ থাকে। যেমন আমি এখানে লিখছি যেমন meta title optimization, description optimization, heading tag optimization, keyword placement, internal linking, external linking, then হচ্ছে স্কিমা মার্কআপ, দেন আমাদের ইমেজ অপটিমাইজেশন। এই জিনিসগুলো কিন্তু করতে হবে আমাদের এই ওয়েবসাইটে। তো টাইটেল কোনটা? টাইটেল হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এইখানে টাইটেল, দেন নিচে ছোটো করে যে লেখাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেটা ডেসক্রিপশন। সো এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা ইন ডিটেলস কথা বলবো। সো এখন জাস্ট এটুকু হচ্ছে জেনে রাখেন যে অন পেজ জিনিসটা কী। সো নেক্সটটা কিন্তু এখানে এগুলো নিয়ে হচ্ছে ইন ডিটেলস ভিডিও আসবে। এরপরে আসে হচ্ছে technical S E O. So technical S E O জিনিসটা কি? টেকনিক্যাল এসইও হচ্ছে আমরা অন পেজ এসইও জিনিসগুলো হচ্ছে দেখতে পারতেছি এখানে, আমরা অন পেজ এসইও জিনিসগুলো এখানে দেখতে পারতেছি, যেমন এই যে কন্টেন্ট, এবং এইখানে আমরা যে ইস্যুগুলো দেখতে পাবো, যে সমস্যাগুলো দেখতে পারবো, এগুলো হচ্ছে আমরা ফিক্স করবো, এটা on page S E O. But technical S E O এগুলো এগুলো হচ্ছে ওয়েবসাইটের পিছের কাজ, ব্যাকগ্রাউন্ডে, ওয়েবসাইটের ব্যাক এন্ডে কী সমস্যা আছে।
ওই সমস্যাগুলো হচ্ছে আমাদের ফিক্স করতে হবে এবং ওই সমস্যা হচ্ছে আসলে টেকনিক্যাল SEO. তো ওয়েবসাইটের পিছে আসলে অনেক কিছু সমস্যা হইতে পারে, যেমন এক্সএমএল সাইট ম্যাপ, দেন হচ্ছে robot dot T X T, canonical page set up, then crawl budget optimization, page speed optimization, then ওয়েবসাইটকে হচ্ছে মোবাইল ফ্রেন্ডলি করা, দেন হচ্ছে এইচটিটিপি সমস্যা আছে কিনা এগুলো ফিক্স করা, জাভা স্ক্রিপ্ট SEO চেক করা, ইন্ডেক্সিং ইস্যু আছে কিনা এগুলো চেক করা। সো এই জিনিসগুলো আপনারা এখন অতটা ভালোভাবে বুঝতে পারবেন না, বাট আমরা যখন এগুলো নিয়ে ডেডিকেটেড ভিডিও, ডেডিকেটেড হচ্ছে বুঝবো কোর্সের মধ্যে, তখন হচ্ছে আমরা খুব আপনারা ইজিলি বুঝতে পারবেন। সো এরপরে আছে হচ্ছে ব্যাকলিংকস। সো ব্যাকলিংক জিনিসটা কি? ব্যাকলিংকস আসলে আমাদের হচ্ছে ওয়েবসাইট অথরিটি বিল্ড করার জন্য তৈরি করা হয় এবং অথরিটি জিনিসগুলো কি এগুলো নিয়ে হচ্ছে আমরা ইন ডিটেলস আলোচনা করব, বাট আমরা এখন আসলে আলোচনা করি যে ব্যাকলিংকস জিনিসটা কি। সো ব্যাকলিংকস জিনিসটা হচ্ছে যে মনে করেন যে এই যে একটা ওয়েবসাইট রিচম্যান, রিচম্যান একটা ওয়েবসাইট, এবং এইখানে হচ্ছে আমরা কন্টেন্ট লিখছি এবং কন্টেন্টের মধ্যে দেখবেন যে মাঝে মাঝে আমরা এখানে ক্লিকেবল ওয়ার্ড থাকে, এই যে যে ওয়ার্ড, তো এখানে হচ্ছে ক্লিকেবল ওয়ার্ড থাকে। যেমন এখানে কন্টেন্ট লিখছি যে সাপোজ এখানে আচ্ছা বিভিন্ন ব্লগ পোস্ট থাকে এবং ব্লগ পোস্টের মধ্যে দেখবেন যে ক্লিকেবল লিঙ্ক থাকে, মানে ওইখানে যখন হচ্ছে আপনি ওই ওয়ার্ডে ক্লিক করবেন তখন হচ্ছে ওই ওয়েবসাইট থেকে আপনি আর একটা ওয়েবসাইটে রিডাইরেক্ট হয়ে যাবেন। তো এরকম অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন যে আপনি যখন একটা ওয়েবসাইটে গিয়ে আপনি এখানে এক জায়গায় ক্লিক করছেন এবং ওই ক্লিক করার মাধ্যমে আপনি একটা ওয়েবসাইট থেকে আর একটা ওয়েবসাইটে চলে গেছেন। যেমন আমি একটু এক্সাম্পল দিই, যেমন আমার ওয়েবসাইটে যাই এবং আপনি যখন আমার ওয়েবসাইটে যাবেন আপনি এখানে অবশ্যই আমি আপনি দেখতে পারবেন এখানে। সো আমি আপনাকে একটু প্র্যাকটিক্যালি দেখাই যাতে আপনারা একটু বুঝতে পারেন আসলে জিনিসটা। যেমন আমি আমার ব্লগ সেকশনে যাই এবং ব্লগ সেকশনে যাওয়ার পরে এখানে ডিজাইন একটু সমস্যা করতেছে, যাই হোক আমি এখানে একটা যাই, এখানে ব্লগ সেকশনে। তো এখানে যাওয়ার পরে দেখেন এটা একটা ব্লগ, এখানে একটা ব্লগ ওয়েবসাইট আর্টিকেল, এবং এই আর্টিকেলে আপনি যখন নিচে যাবেন তখন আপনি এখানে কিছু লিঙ্ক দেখতে পারবেন, যেমন ভিজিট Ekram Hossen ডট কম, এটা বাদ, এই যে এখানে দেখেন Ekram Hossen, Ekram Hossen, এই আপনি যখন এইখানে মাউসের কারসরটা রাখতেছেন এটা অন্যরকম দেখাইতেছে, বাট আপনি যখন ইকরাম হোসেনের উপরে রাখতেছেন তখন এখানে কিন্তু একটা হ্যান্ড দেখাইতেছে, মানে এখানে হচ্ছে লিঙ্ক ক্লিক করা আছে, লিঙ্ক অ্যাড করা আছে। তো আমি যখন এইখানে ক্লিক করব তখন দেখবেন যে এটা রিডাইরেক্ট হয়ে আমাকে লিঙ্কডিনে নিয়ে আসে। লিঙ্কডিনে আর একটা কিন্তু ওয়েবসাইট, এটা কিন্তু ফুল একটা ডিফারেন্ট ওয়েবসাইট। আর আমি কিন্তু ছিলাম Ekram Hossen ডট কমে, বাট আমি চলে আসি কিন্তু লিঙ্কডইন ডট কমে। এই যে আমি যে রিডাইরেক্ট হইলাম, এইখানে হচ্ছে লিঙ্কডইন একটা ব্যাকলিংস পাইছে আমার Ekram Hossen dot com website থেকে। তো এইখানে একটু জিনিস বোঝেন যে এখানে ব্যাকলিংস পাবে হচ্ছে লিঙ্কডইন, মানে লিঙ্কডইন একটা ব্যাকলিংস পাবে আমার ওয়েবসাইট থেকে। মানে যখন একটা ওয়েবসাইটের সাথে আর একটা ওয়েবসাইট লিঙ্ক হবে তখন হচ্ছে আমরা ওটাকে একটা ব্যাকলিংস কাউন্ট করব। মানে এইটা হচ্ছে একটা ব্যাকলিংস, মানে ব্যাকলিংস হচ্ছে একটা ওয়েবসাইটের সাথে আর একটা ওয়েবসাইট জাস্ট লিঙ্ক করা এই। সো আমি আমি যেহেতু আমার লিঙ্কডইন প্রোফাইল এখানে অ্যাড করছি, সো লিঙ্কডইন ব্যাকলিংস পাইছে আমার ওয়েবসাইট থেকে, নট আমি ব্যাকলিংস পাইছি লিঙ্কডইন ওয়েবসাইট থেকে, এমন না। যদি লিঙ্কডইনের ওয়েবসাইটে হচ্ছে আমার ওয়েবসাইট অ্যাড করা থাকতো তখন হচ্ছে লিঙ্কডইনের ওয়েবসাইট থেকে আমি ব্যাকলিংস পাইতাম, বাট এখন আমি পাইছি হচ্ছে, এখন হচ্ছে লিঙ্কডইন পাইছে আমার ওয়েবসাইট থেকে। সো এইটা হচ্ছে ব্যাকলিংস, যে একটা ওয়েবসাইট থেকে হচ্ছে আর একটা ওয়েবসাইট লিঙ্ক করা। সো আমাদের এই ব্যাকলিংসটা খুবই খুবই ইম্পর্টেন্ট। যখন হচ্ছে আমরা একটা ওয়েবসাইট র্যাঙ্ক করতে যাব তখন হচ্ছে ব্যাকলিংসটা খুবই খুবই ইম্পর্টেন্ট। সো আমাদের এই ওয়েবসাইটটা কিন্তু, এবং ব্যাকলিংস কিন্তু একটা মার্কেটিংয়ের মতো কাজ করে। সো আমরা যখন আমাদের এই ওয়েবসাইটটার লিঙ্কটা অনেক বড় বড় ওয়েবসাইটে যাব, অনেক বড় বড় ওয়েবসাইটে আমাদের হচ্ছে লিঙ্ক করব, অ্যাড করব। সাপোজ আমি এই লিঙ্কটা হচ্ছে, বা আমার যেমন এই লিঙ্কডইন প্রোফাইলটা আমার এই ব্লগ পেজে অ্যাড করা। সো সাপোজ এই ব্লগ পেজে হচ্ছে এক হাজার জন মানুষ আসে। সো যখন এক হাজার জন মানুষ আসবে তখন কিন্তু কয়েকজন কিন্তু এখানে অবশ্যই ক্লিক করবে, এবং ক্লিক করার মাধ্যমে কিন্তু আমি এখান থেকে ভিজিটর পাবো লিঙ্কডইনে। সো তখন কিন্তু লিঙ্কডইন ওয়েবসাইটে হচ্ছে লাভ। সো এইভাবে হচ্ছে ব্যাকলিংস করলে আমাদের লাভ হবে, মানে এটা একটা মার্কেটিংয়ের মধ্যে কাজ করে। সো আমরা যদি অনেক বড় বড় ওয়েবসাইট হচ্ছে আমাদের ব্যাকলিংসগুলো অ্যাড করি তখন হচ্ছে ওইসব ওয়েবসাইট থেকে আমরা ট্রাফিক পাবো, ফ্রি ফ্রি ভিজিটর পাবো, এবং আমাদের ওয়েবসাইট অথরিটিটা হচ্ছে বাড়বে। সো এই অথরিটি জিনিসগুলো কি, দেন ভিজিটর কি, এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা ইন ডিটেলস কথা বলবো। এবং এই তো এই ছিল আজকের ভিডিও, যে সাতটা টপিকস, যে সাতটা সেকশন নিয়ে আসলে এসইও হচ্ছে তৈরি বা এসইও হচ্ছে বিল্ড হওয়া বা এসইওর মেইন সেকশন বলতে পারেন। সো এই সাতটা মিলে হচ্ছে এসইও। এসইও not একটা সিঙ্গেল টপিকস, এটা হচ্ছে কয়েকটা সেক্টরের সমন্বয়ে গঠিত। তো আপনারা যদি কোথাও না বুঝতে পারেন অবশ্যই কমেন্টে বলবেন যে কোন জিনিসটা বুঝেন নাই, এবং যদিও একটু না বুঝেন সমস্যা নাই, কারণ এই ফুল জিনিসগুলো নিয়ে কিন্তু আমি ইন ডিটেলস কথা বলবো। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও আছে হচ্ছে আমাদের হচ্ছে নেক্সট ভিডিও আছে what is search engine. So search engine বোঝাটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, যেমন হচ্ছে গুগল। সো এই গুগল জিনিসটা কি, এবং সার্চ ইঞ্জিন গুগল বাদে অনেকগুলা সার্চ ইঞ্জিন আছে। সো এই জিনিসগুলো নিয়ে আমরা হচ্ছে ইন ডিটেলস কথা বলবো নেক্সট ভিডিওতে। সো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে ভাই, আল্লাহ হাফেজ, টাটা।